তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। না, পরিবার বলাটা কি ঠিক হবে? না, আমার সন্তানেরা কেমন আছো সবাই? ভালো আছো? আশা করি যে যেখানে আছো ভালোই আছো। তো ভালোই থেকো। মা হয়ে এটাই চাইবো যে সমস্ত সন্তানরা যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। তো তোমাদের ভালোটা কাম্য করে আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কি বলবো, কথা অনেক বলার থাকে, অন্য সময় সব মনে পড়ে, যখন বলতে আসবো তোমাদের সামনে সব আমি ভুলে গুলিয়ে যাই। বয়স হয়েছে না, বয়সের ভারে তো একটা হবেই না সেটা। তারপরে সংসারেরও চিন্তাধারা সবারই থাকে এটা। তো যাই হোক, ওগুলো বকর বকর ছেড়ে দাও। কিছু কথা বলতে এলাম। যারা নূতন এসছো আমার কাছে, থেকে যেও। আমার ভোলা মন, বয়স হয়েছে, একটু ক্ষমা করে দিও। আর সময় হলে একবার কমেন্ট করে দিও যে তুমি এলে না, আমি তো গেছি, আমি নিশ্চয়ই চলে যাব, সেই নিয়ে কোনো টেনশন করো না। আর তোমরা যারা আছো পুরনো বন্ধুরা আমার, সবাই জানো আমি যদি একদিন তোমাদের কাছে না যাই, আমি কিন্তু পরে একদিন দুদিন পরে হলেও গিয়ে কিন্তু তোমাদের দুটো তিনটে ভিডিও অ্যাটেন্ড করে আসি, ভালো করে জানো। হ্যাঁ, এখন সেটা তোমরা যদি বলো দিদি আমরা কি করে, দিদি বা মা বা মাসি কাকি যেটাই বলো, কি করে জানবো তুমি যে তিনটা ফুল ওয়াচ করেছো? হ্যাঁ, সেটা তোমরা জানতে পারবে না, আমি জানি, আর ওই যে উপরে একজন রয়েছে সে জানে। তো তার কাছে বিচারটা দিয়ে রেখে দাও না, ফল নিশ্চয়ই পাবে। আমি হলাম এরকম, কেউ এসে আমাকে কমেন্ট করে যাবে আর তার কমেন্টের রিপ্লাই দিয়ে দিব, অথচ তার কাছে আমি যাব না, এটা আমি কোনো সময় করি না। এটা তোমরাও এতদিনে আমাকে ভালোই বুঝে গেছো, চিনে গেছো। তো যাই হোক, এগুলো বলবো না। একটা কথা বলার ছিল। সবাই তো আমাকে ভালো বলো, তোমরাও ভালো, তাই আমিও ভালো। তোমরা ভালো না হলে তো আমি ভালো হতাম না। ভালোর কাছেই ভালো হয় সবাই, এটা আমি জানি, এটা আমার শিক্ষা। এই শিক্ষাটাই ছোটোবেলার থেকে পেয়েছি, ভালোরাই ভালো বলে। তো কথা বলার ছিল, দেখো আমি কিন্তু সবার লাইভে যাই, লাইভে গিয়ে আমার যথাসাধ্য চেষ্টা করে আমি কিন্তু থেকে আসি। এরকম করে একটা টুক্কা মেরে কিন্তু আমি চলে আসি না, অন ক্যামেরায় বলছি। যাদের লাইভে যাই তারা ভালো করে জানো, তারাই বলে দিও আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম।
এবার কথা হচ্ছে, সবার লাইভে যাই, সবাই কিন্তু আমাকে বলো দিদিভাই বা মাসি বা কাকি জেঠি যেটাই বলো, তুমি লাইভ করোনি? আমি বলি না। কেন করোনি? আমি পারি না কিছু, কোথার থেকে অ্যাকচুয়ালি কোথার থেকে লাইভে যায় কি হয় আমি জানি না, সত্যি বলছি আমি কিছু জানতাম না বা জানি না। তো আমি ভাবতাম কি হয়তো অনেককে দেখি না কমিউনিটিতে পোস্ট দিয়ে দাও তোমরা যে এতটা সময় লাইভে আসবো সবাই থেকো। তো আমি ভাবতাম ওটা দেওয়ার পর ওয়াইটি স্টুডিওর থেকে হয়তো একটা কিছু দেয়, সেটা খুলে হয়তো যেতে হয়, ধর্মস্থ আমি এটাই ভাবতাম। আমি কিন্তু শুরুর থেকেই বলি আমি কিছু পারি না, জানি না। তো আমাকে মানে অনেক কিছু বলার, একটু বড় হবে, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো একদিন বুলবুলি দি ভাই বলছি কেন, সরি, বুলবুলি বোন, ও আমার বোন বুনু, বুনু বলে ডাকি ওকে আমি। তো ওর লাইভে গেছিলাম, তখন ও আমাকে বলল যে দি ভাই একটা লাইক করে দাও। এবার দেখো আমি লাইক অপশনই খুঁজে পাচ্ছি না, তো অনেকক্ষণ হয়ে গেছে লাইক করছি না। আমি লিখেও দিলাম কোথায় লাইক করব, আমি তো অপশন খুঁজে পাচ্ছি না। তো সেই বোনটা আমাকে বলে দিল, দি ভাই এরকম উপরে ডট ডট আছে, ওখানে ক্লিক করো, লাইক অপশন চলে আসবে। শিখে গেলাম ওর থেকে, ও শিখিয়ে দিল। তো এভাবেই তো শেখে না লোকে। এখন তো আর ভুল হয় না, এখন যার কাছে যাই আগে লাইকটা দিয়ে দিই। এবার সবার ভিডিও দেখতাম প্রথম থেকে, সত্যি বলছি আমি মিথ্যে কথা বলবো না, আমি কিন্তু লাইক দিতাম না, কেন আমি জানি না তো লাইক দিলে কি হয়, লাইকটা দিতে হবে কি না কি, মানে ওগুলো কোনো ইম্পর্টেন্ট দিইনি আমি। তারপর একদিন অন্নপূর্ণা হেসেল আছে, খুব ভালো, ও আমার খুব প্রিয়, ওকে প্রিয় বলে ডাকি আমি। তো ওরকে আমি কমেন্ট করে এসেছি, তখন ও আবার বলল যে লাইকটা দিলে বেশি খুশি হতাম। তখন আমি ভাবলাম আচ্ছা তার মানে লাইকটার কোনো গুরুত্ব আছে। তা সেদিন থেকে কিন্তু আমি লাইক দেওয়া শুরু করেছি, ওই যে শিখে গেলাম ওই একটা কথাতে। তো এবার কি হয়েছে, আমাকে তো সবাই বলো তোমরা লাইভ করো লাইভ করো, এবার আমি পারি না বলে লাইভ করি না। তো গত পরশু দিন না, আজকে শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার বিকেলের দিকে প্রিয় প্রিয়সী বোন লাইভে এসেছিলো। তো এবার আমি মোবাইলটা অন করতে দেখি ওর লাইভ, আমি চলে গেছি ওর লাইভে। গিয়ে ওর সঙ্গে অনেকক্ষণ কথোপকথন হয়েছে, হওয়ার পর ও আমাকে বলেছে দি ভাই তুমি লাইভ করো। তো আমি বললাম আমি তো পারি না, কিভাবে করব। সে আবার বলে দিল কিন্তু আমাকে, খুব ভালো।
দিদিভাই তুমি এরম করে যাবে, ওকে যেখানে আপলোড দাও ওখানে যাবে, ওখানে গিয়ে এরকম এরকম হয়, তোমরা সবাই জানো আমি শর্টকাটে বলছি, তো ওখানে গিয়ে হয়ে যাবে। ওর সঙ্গে বৃহস্পতিবার কথা হলো। এবার শুক্রবার সন্ধেবেলায় সবাইকে সময় দিয়েছি, দেওয়ার পর আমার জায়ের ঘরে বসে আছি। বসে থাকতে থাকতে আমার মনে হলো আচ্ছা দেখি তো পারি নাকি বলে আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে হ্যাঁ অপশন আসলো। তারপরে অপশনটা আসার পরে ওখানেও ক্লিক করলাম, তো ওখানে একটু আটকে গেছিলাম। আমার ভাস্তা বউকে বললাম দেখ এখানে আমি লাইভ করতে চাই, এরকম এরকম তো এটা এটা চাইলেও করলাম, দেখ তো হচ্ছে না কেন। তো ও বললো হ্যাঁ জেঠি ঠিকই আছে, তুমি ঠিকই করেছো, তবে এই যে এখানে এই বটনটা ক্লিক করলে কিন্তু লাইভ শুরু হয়ে যাবে, তাহলে তুমি কি লাইভ করবে? আমি দে না ক্লিক করে। বলে কি, তখন ও বললো জেঠি যদি কেউ না থাকে তুমি কি কাউকে বলেছো? ওর আবার কোনো ইউটিউব নেই, কিন্তু ও জানে আর কি। তা আমি বললাম ধুর না থাকে তো নাই, আমি এটা শেখার জন্য করছি, থাকলে থাকবে না থাকলে নাই, কর। তারপরে দেখলাম যাই হোক আমাকে অনেকে এসছো আমার কাছে, অনেকে অনেক সময় দিয়েছো। কুহেলি বোন তোমাকে স্পেশালি অনেক বড় thanks. বোন বলছি কেন, তুমি আমাকে মাসি ডাকো, ভাগ্নি মেয়ের মতো। কুহেলি তুমি আমাকে অনেকটাই সময় দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সবাই সময় দিয়েছে কিন্তু ও অনেকটাই সময় দিয়েছে। অনেক ভালোবাসা রইল তোমার জন্য, এগিয়ে যাও, তোমার পথে আমাকে পাবে সব সময়। তো যাই হোক করলাম, করার পর এবার কি হয়েছে, আমি তো লাইভটা করলাম, লাইভটা করার পর এবার তো সবাইকে দেখি আপলোড দেওয়া, মানে মোবাইল খুললে ওটা চলে আসে। এবার আমি ভাবলাম আমিও ওটা করব। এবার লাইভটা অফ করার পর ওই বেচারা যে কোথায় গেল আমি কিন্তু আর খুঁজে পেলাম না। সারা রাত চলে গেল, একটা টেনশন তো রয়েই যায়, তোমরা জানো এটা একটা টেনশন রয়েই যায়। সকালে উঠেছি তাও আমার একটা টেনশন, বেটা গেল কোথায়, খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না। তারপরে যাই হোক আমার অনেকখানি ভিডিও করা ছিল, তো অল্প একটু ভিডিও দিয়ে লাস্টে ওই কথাগুলো বলে আমি একটা ভিডিও করেছি, যে আমি কিন্তু সে টাইটেলেও দিয়েছি, অনেক গুতোগুতি করে এলাম কিন্তু খুঁজে পাচ্ছি না, কেউ পেলে বলে দাও। তো সবাই এসে ভিডিওটা দেখেছো, কি বলেছো, রান্নাগুলো ভালো হয়েছে, চলো ঠিক আছে। দিভাই তোমাকে অনেক সুন্দর লাগছে, চলো ঠিক আছে। দিভাই তোমার নাতি কি খুব কিউট, চলো ঠিক আছে। আরে বাবা আমি যে আসল কথাটা বলছি এটা তো বলছো না তোমরা, তার মানে তোমরা ভিডিওটা দেখোইনি, তাই তো বলবো, দেখোই নি। হ্যাঁ, তার মধ্যে দু চারজন যে আমার খুব প্রিয় থাকে না, ভালো মন্দ মিশিয়ে কিন্তু মানুষ আমরা, আমিও 100% ঠিক নই। তো তারা কিন্তু বলেছে দিভাই আমি তো কোনোদিনও লাইভ করিনি, তো বলতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি ইউটিউবে যে ওগুলো ওই চ্যানেলগুলো আছে ওগুলো একটু ফলো করো, দেখবে ঠিক পেরে যাবে, কোথায় আছে পেয়ে যাবে।
তারপরে অনেকে এরকম এরকম করে অনেকে বলেছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রিয় প্রিয়সী বোন, যে যার লাইভে আমি গেলাম, সে বলে দিল, তার জন্য আবার আমি লাইভে এলাম। সে দেখেছে ফুল ভিডিওটা, দেখে আমাকে কি বলেছে জানো? দি ভাই, আমি 3টের সময় লাইভে আসবো, তুমি এসো, আমি বলে দিব তুমি কোথায় পাবে একে। মনটা একটু শান্তি হলো, কখন 3টা বাজবে তাকিয়ে আছি। তারপরে রীতা গোপ, সে আমার খুব কাছের বন্ধু, ওরও লাইভে আমি গেছিলাম, ও আমাকে অনেক বলেছে, দিভাই তুমি লাইভ করো, লাইভ করো। তো সেও বলেছে, সে সত্যি কিছু পারে না আমার ওই বন্ধুটা, মানে আমার থেকে একটু বেশিই পারে, আমি কিছুই পারি না, তবে ও এখনও পাকাপোক্তভাবে সব কিছু পারে না। তো ও বললো, দিদিভাই আমিও তো ঠিক বলতে পারছি না। ও বলেছে তুমি এরকম চ্যানেলগুলো দেখো, ঠিক পেয়ে যাবে। তারপর ওই প্রিয় প্রিয়সী বোনের লাইভে এলাম 3টের সময়। আসার পর তখন ও আমাকে প্রথমে জিজ্ঞেস করলো, তো দিভাই কেমন আছো? আমি ভালো নেই। কেন গো, কী হয়েছে? আমি টেনশন। কেন গো, কিসের টেনশন? তা আমি বললাম, কেন তুমি আমার ভিডিও দেখো নি? ও বললো, ও হ্যাঁ দিভাই ঠিকই বলেছে তো, তুমি এক কাজ করো, তুমি ওই জায়গাটা যাও, দেখো এক্ষুনি পেয়ে যাবে, এইভাবে এটা করো এটা করো পেয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে গিয়ে দেখে আসি। গিয়ে দেখলাম সত্যি ওর কথা মতো আমার হয়ে গেল কাজ, পেয়ে গেলাম ওনাকে, যাকে খুঁজছিলাম পেয়ে গেলাম। তো কথাটা ভিডিওটা করার মানে এটাই, তোমরা কিন্তু ফুল ভিডিও দেখো না। কালকে আমি প্রমাণ পেয়ে গেছি এটা। যদি যারা যারা আমাকে কমেন্ট করেছো আর কি, গেলে এখানে পাবে ওখানে পাবে, তারা দেখেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বলেছো রান্না ভালো হয়েছে, আমি দেখতে সুন্দর, আমার এটা আমার ওটা, তারা তো ফুল ভিডিও দেখোইনি। আরে তোমাদেরকে তো সম্পূর্ণ ফুল ভিডিও দেখে ফুল কথা বলে আসি, তো তোমাদের একটুও লজ্জা করে না এরকম করে বলতে? হ্যাঁ, তো কমেন্ট ভালোই করেছো, রান্না ভালো হয়েছে, এটা ভালো কথা, তোমাকে দেখতে সুন্দর লাগছে, এটা ভালো কথা, কিন্তু তোমাদেরকে যে এত সুন্দর করে বলে আসি, তোমরা যে ভিডিওটা দেখোনি, এখানে তো প্রমাণ পেয়ে গেলাম আমি। তো তোমরা কি চাইছো? আমি তোমাদেরকে দিয়ে যাব নেট খরচা করে, আঙ্গুল টিপে টিপে কমেন্ট করে। জানো, একটা এত বড় কমেন্ট যখন যেই করুক না কেন, তার না খুব কষ্ট হয়। বলো তো কেন? 1 নাম্বার নেট যায়, 2 নাম্বার এই আঙুলটা টিপে করতে হয়, আর 3 নাম্বার এখান থেকে অনেক ভালোবাসা যখন জাগে না, তখনই সে ওই কমেন্টটা কিন্তু করে। তো তোমরা কি ভালোবাসার দামটাও দিতে জানো না?
এটা কোন ধরনের নীতি গো তোমাদের? সত্যি আমার এখন কি ইচ্ছে হচ্ছে জানো, এই চ্যানেলটা বন্ধ করে দিই। আমি ইউটিউবে শখের বসে এসেছি, আমি কিছু পারি না, শখের বসে এসে আটকে গেছি। তবে এখন আর যাব না, খুঁটিটা গেড়ে দিয়েছি। এখন আমার মনে হচ্ছে এই যে 800 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, আরে ভিউ না হোক তো কি হয়েছে, একদিন ঠিক হবে। আমার মনে হচ্ছে এই মুহূর্তে এটাকে বন্ধ করে দিই, কেন দুটো চ্যানেল তো আমি চালাতে পারবো না, বন্ধ করে একটা কন্ট্রোভার্সি চ্যানেল খুলি। সত্যি বলছি, আমার এটা ইচ্ছে করছে, কেন আমি প্রতিবাদী, আমি না সহ্য করতে পারি না এগুলো। আরে তোমাদেরকে আমি দিয়ে যাব, তোমরা আমাকে দিবে না, এটা তো ঠিক না গো। আমি জানো কীরকম, তোমরা যদি হাঁটু জলে নামো না, আমি তোমাদের জন্য বুক জলে নামবো। আমি নিজেরটা নিজে বলছি গর্ব করে, আমি ওরকম না, তোমরা আমাকে যেরকম ভাবো। হ্যাঁ আমি কিছু পারি না, আমি স্বীকার করি, যার কাছে যাই না সম্পূর্ণ দেখে তারপরে আসি। প্রত্যেক দিন তোমাদেরকে বলছি এই কথাটা, তোমরা তো বিশ্বাস করছো না। সে না করো, নাই করতে পারো, কারণ তোমার মন আমার মন তো এক কখনো হবে না, যার যার মন আলাদা আলাদা থাকে। তার মধ্যেও আছো, অনেকে আছো কাছের, অনেকে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো। আরে ভালো কমেন্ট যখন তোমরা করো না, আমি পড়ি, আমারও মানে বুকটা ভরে যায়। তা আমি যখন করি তোমরা পড়ো, বুকটা ভরে যায়। তবে তোমরা যখন করো, আরে যখন ভালো একটা কমেন্ট পেয়েছো, ভালো সেই ধরনের কমেন্টটাই করো না, সব মিলিয়ে ভালো হয়েছে। এটা কি বুঝবে? জানো না তোমরা ভিডিও করো, তোমরা জানো না একটা কমেন্ট করতে কত কষ্ট হয়, একটা ভিডিও করতে কত কষ্ট হয়, তোমরা জানো না? কষ্টের মর্যাদা দিতে পারো না? আরে যে একটা রান্নার চ্যানেল খুলেছে তারও অনেক কষ্ট হয়, অনেক টাকা খরচা হয় এটাতে, একটা একটা করে ভিডিও করতে হয়, শ্যুট করতে হয়, অনেক কষ্ট হয়। তাহলে যদি যাও তাহলে কষ্টের দামটা দিয়ে এসো প্লিজ। আর আমরা যারা এমনি ভিডিও করি, তোমরা সবাই জানো একটা ভিডিও যখন করো না, কাজের অনেক দেরি হয়, অনেক দেরি হয়। আমি নিজে বুঝি, আমি এত ভালো ভিডিও করি না, তাও আমি নিজে বুঝি। দেখো আমি চাইলে কাজকর্ম সব দেখাতে পারি, সময়ের অভাবে পারি না। আমি এতগুলো সময় নষ্ট করে ভিডিওটা করবো, থাক গা, এইটুক সময় আমি কারো কাছে যাই, কারো পরিবারে গিয়ে ঘুরে আসি, তাকে সময়টা দিয়ে আসি, জানো আমার ফিল এটা হয়। আর তোমরা এইটুকু বুঝো না যে ভিডিওটা করছে তার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট নিয়ে অনেক কিছু নিয়ে তারপরে এই ভিডিওটা করে। তারপরে তো সেই তোমার এডিট ফেডিট কত কি, আমি তো কিছু করি না, এগুলো করতে অনেক সময় লাগে। রাত জেগে জেগে মা বোনরা সবাই করছে, যাচ্ছ একটু সময় দাও না। আরে তোমাদেরকে কে বলেছে গো 10 জনের কাছে যেতে?
পাঁচজনের কাছে যাও না, একটু ফুল সময়টা দিয়ে এসো না, সবাইকে একটা গুঁতো মেরে চলে আসো। কেন গো এরকম করো? কালকে তো আমাকে কেউ ভালো করে দেখোইনি, দু চারজন দেখেছো তোমরা। তবে আজকের থেকে এটাও ঠিক, আমিও নিয়ে নিয়েছি মনের মধ্যে, যে আমার কাছে আসবে আমি তার কাছে যাব, যে যেমন কমেন্ট করবে তাকে আমি সেই রকম কমেন্ট করব। একদম তোমরা তৈরি থেকো। তোমরা আমার কাছে ভালোটা চাইবে আর তোমরা দেবে না, এটা তো হবে না। আমি নিজের জন্য বলছি না, আমি সবার জন্য বলছি। দেখেছি তো সবার লাইভে যাই তো দেখি তো, এসে দু তিনটা কমেন্ট করে আমি যাই, এটা আছে ওটা আছে। আরে আসলে কেন? সময় নেই, এলে কেন? জানোই তো সময় নেই, সময় নাই থাকতে পারে, সবার সংসার আছে। আমরা সবাই মেয়েরা, ইউটিউবে বেশিরভাগ মেয়েরাই আছে, দাদা ভাইরা ভাইয়েরা আর কয়জন আছে, সব মেয়েরাই আছে, সবার কাছ থেকে সময় নেই, আসবে না। ও তুমি দুটো গুঁতো মেরে গেলে, দেখিয়ে গেলে আমি এসেছিলাম, তাহলে আমি লাইভ করলে ও তো আসবে। এই যে আশাটা করো কেন গো? যাকে দেবে না খেতে, ভালো করে পেটটা ভরে খেতে দিও, যেন সে খেয়ে তৃপ্তি হয়, খুশি হয়। ওই আধ পেটা খেতে দিয়ে না কোনো লাভ নেই। তোমার কাছে খেয়ে যদি আরেকজনের কাছে খেতে হয়, ওই খাওয়া খাইও না গো কাউকে। তোমাদের এমনও আরও একজন আমার আছে, আমি নাম নিব না, 18 মিনিট 16 মিনিটের ভিডিও করে, 25 মিনিটের ভিডিও করে, তাও আমি দেখে আসি, কিন্তু সম্পূর্ণ দেখে আসি, A to Z লিখে বলে আসি। তুমি ঘুম থেকে উঠলে, তুমি চা খেলে, তুমি বাসন মাজলে, তুমি বিছানা উঠালে, তুমি ওকে স্কুলে নিয়ে গেলে, তুমি ছাদে গেলে, তুমি এটা করলে ওটা করলে, কন্টিনিউ তোমাকে বলে আসছি। তুমি কি করছো? 3 দিন 4 দিন পর এসে আমার একটা 5 মিনিটের ভিডিও অ্যাটেন্ড করে যাচ্ছ, সেটাও বা পুরো করছো কিনা তুমি জানো, আমি তো জানি না। তবে ওই যে লোকে বলে না, দেশ থেকে বিদেশ ভালো আর নিজের থেকে পর ভালো, সত্যি আমি অন ক্যামেরায় বলছি, কারো ফরে কথা বলছি না আমি। বাংলাদেশের আপুরা যে আছে না, অনেক ভালো, অনেক ভালো, তোমরাও জানো এটা। যখন আসে সব সময় আসে না, যখন আসে পুরাটা দেখে তারপরে যায়। আমি এটা কোনো মানে কোনো অন্য কোনো সেন্সে কেউ নেবে না, যেটা সত্যি সেটাই তুলে ধরলাম। আছে তো আমার বাংলাদেশের আপুরা অনেক আছে, তোমাদেরও আছে, তোমরা এটা মিলিয়ে নিও। আমি জানো কাউকে যদি না পাই না যে আজকে ও তো ভিডিও দিল না, তার আইডিটা খুঁজি, কি রে ওর ভিডিও তো প্রত্যেক দিন আসে, আজকে এখনও পেলাম না কেন? আইডি খুঁজে কমেন্ট করে আসি, কি গো ভিডিও দিলে না? তোমরা যাদেরকে এরকম কমেন্ট করি তারা নিশ্চয়ই আমাকে দেখছো শুনছো, তারা বলে দিও আমি সত্যি বললাম না মিথ্যা বললাম।
তো কেন? এটা একটা ভালোবাসার জায়গার থেকে হয়, জানো তো। তোমরা চাচ্ছ আমাদের থেকে নিয়ে তোমরা এগিয়ে যাবে, এটা হবে না গো, কোনোদিনও এটা হবে না। দে দলা খা দলা। ভগবান যে আছে না, তোমরা একটু ডিপলি চিন্তা করো তো, ভগবান যে আছে না, ভগবানকেও কিন্তু আমরা ঘুষ দিতে চাই, চাই না? না করতে পারবে বলো না? হে ঠাকুর, এটা হয়ে গেলে আমি এই পুজোটা দেব, হে ঠাকুর এটা হয়ে গেলে আমি এটা দেব, বলো না তোমরা? তো ওটা তো ভগবানকে ঘুষ দেওয়াই হলো। ভগবানকেও যদি ঘুষ দিতে হয় তাহলে আমাদেরকে দেবে না? আমরা মানুষ মানুষকে দেব না? এটা কি কথা বলো তোমরা? পুরো মহা মুশকিল তো, পুরো ভিডিও না দেখেই বলে দিল। কালকে তো আমার পুরো ভিডিও যে সবাই দেখোনি আমি বুঝেই গেছি, 5-6 জন মাত্র পুরো ভিডিও দেখেছো। তো তোমাদের ধর্ম তোমরা করো, আর কি করব, কিছু তো বলার নেই। তোমাদেরকে বলে কেউ শেখাতে পারবে না, যে নিজে নিজে না শেখে তাকে কেউ শেখাতে পারবে না। তো আজকের ভিডিও একটু বড় হয়ে গেল, জানি অনেকে ক্লিক করবে, যারা ভালো তারা ক্লিক করবে না, তারা বলবে যে না এত বড় ভিডিও সময় নেই করব না। আর যারা ভাবে একটু গুঁতো মেরে চলে যায়, নিশ্চয়ই গুঁতো মেরে আসবে। আমার সময় না থাকলে না আমি বড় বড় ভিডিওতে কখনো ক্লিক করি না। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম, কেউ খারাপ সেন্সে নিও না। আরও কিছু কথা বলার ছিল, থাক আজকে আর বলবো না। তো জোরহাত করে বলছি, কেউ খারাপ সেন্সে নিও না। আমি কথাগুলো বললাম, একটু চিন্তা করে দেখো আমি ঠিক বললাম না ভুল বললাম। আবারও বলছি, সবাই সবাইকে ভালো করে সময় দিও, সময় দিলে দেওয়ার মতো দিও, নাইলে দিও না। আর আমার কাছে যারা যারা এসছো, থেকে গেলে খুব ভালো কথা, থেকে যেও, একটু দেরি হলেও আমি যাব। আর যদি মনে করো যে না থাকবে না, চলে যাও। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমি চাই না এরকম। তো কেউ যদি আমার এই কথাগুলো শোনার পর সাপ তুলে নাও, নাও, আমার কোনো ক্ষতি নেই তাতে, নিলে নিয়ে যাও সাপ তুলে, আমার দরকার নেই ওরকম বন্ধুর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যতই যা থাক সবাই সুস্থ থেকো, এটাই বলবো। তো এই বলে আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিন। Tata, bye bye.